আমার হ্যাঁ আমার একটা হাম্পি দাও তো তাড়াতাড়ি।
হাতেই আসো।
<laughs> বেটা এইটাই তো মজা রে বেটা, এটা করে দেখিস, তোর ভিতরে ওই বোধ ভাসি নেই। পেটের তে বেরোইছি, এই যে একটা পেট, এই পেটের তে আমি বেরোইছি, আর এই পেটের তে বেরোলে এই জায়গায় ছিলাম, তা আমি সারা জীবন এই জায়গায় থাকবো। Hello friend, this is Deb, welcome back to our channel N B vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ঘুমের থেকে উঠে পড়েছি আর চোখে মুখে এখনো জল দিইনি। তো চলো আমার মা কি করে সেইটা তোমাদের একটু দেখাই। এই দেখো আমার মা সকালবেলা, আমার বৌদি ওই যে বিছানা এই যে গুছাচ্ছিল এখানে, সেই বিছানার থেকে মানে এই চাদরটা বাইরে রেখেছে। আর আমার মা এইটা নিয়ে কি করে, শুধু এইটা নিয়ে গুছিয়ে গুছিয়ে টুপলা বাঁধে। এই দেখো সব কিছু নিয়ে রেখে। আমার কি করছো মা? এটা
ওই
এটা গুছাচ্ছে, এটা ধুতে হবে, নোংরা তো, এই গুছানোর কি আছে?
না, এই এক সাত করে কাটিয়ে নিয়ে আসো, কাটিয়ে নিয়ে আমার দাঁড়াচ্ছি।
হ্যাঁ তো গুছাই কি ফেলে দিবা কোথাও তাহলে?
না, আমি ফেললিও নি, ওই আপনি থাকবে।
হ্যাঁ আপনি থাকবে, কাজে লাগাবা তাই তো। হ্যাঁ আর এই পাশে এই যে কালা আর গিনি,
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমাদের বাড়ি সবাই চলে এসো,
আমার বৌদি রান্না করবে তোমাদের জন্য। তাই আমি কিন্তু ভিডিওটা একটা কারণেই বানাচ্ছি, সকালবেলা উঠে আমি সেইটা একটু বলবো।
এসে এসে বাবা
আমার মা এই যে এরকম, ও মা এই যে তুমি প্যান্টটা পরেছো, প্যান্ট এই প্যান্ট এই যে পরেছো, তারপরে এই যে তুমি জামা পরেছো, তা এইটা পরে তোমার ভালো লাগে?
বলো, আমার দাঁড়াত করতে যায়
না না তোমার এমনি ভালো লাগে তো, তোমার গরম টরম কম লাগে তাই না? ঠিক আছে না, তুমি ভালো আছো এইটা পরে, ঠিক আছে। তো আমি আজকে একটু কথা বলবো সবার সাথে।
না, এমনি গায়ে ওই গায়ে নলে।
অনেক দিন ধরে মানে কি কিছুদিন ধরে এই জামা কাপড় নিয়ে কথা চলছে। তো আমি কিছু লোকেশ, আমি ভাবছিলাম আমি মুখ লাগাবো না, থাক না, মুখ লাগিয়ে কোনো লাভ নেই, কিন্তু কথা বলারও প্রয়োজন আছে। কি না বললে মানে মূর্খগুলো যারা আনপড় গাবা তারা বুঝবে না।
না বললু হয় না।
নিজেদের যে অ্যাটিটিউড দেখাও, নিজেদের নিয়ে যে বড় বড়াই বড়াই কথা বলো, বাড়িতে তো সেই কি পড়ো, নাইটি পড়ো আর বাড়িয়ে বেড়াও, সেইগুলো তো দেখায় না।
বলেন কি?
আর আমি তো ভিডিওতে তুলে ধরি, তাই সেইগুলো দেখা যায় না। তো একটা কথা বলি তাদের উদ্দেশ্যে, যে কিছু বয়স্ক মানে ধামড়া মহিলা আছো, তাদের উদ্দেশ্যে বলছি, তাদের দেখেছি ফটো, আর যে কিছু যেগুলো বাজে কমেন্ট করে তাদের অ্যাটিটিউডও ভালো না, তাদের চেহারাও ভালো না, তাদের দেখতেও বাজে একদম। তো দেখলে বোঝা যায় এরা ডাইনি সবগুলো। তো তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা আছে যে আমার মার এই যে ড্রেসটা, এতে কোথায় কি খারাপ আমাকে বলো তো, কি পরিয়েছে, কি ব্যাপার, এইটা বুঝতে পারছো না? লোকটা সুস্থ মাথায় বসে নেই। দেখো দেখো কি করে যাচ্ছে।
আমার দিবা একটা কাশি গিয়ে দুই বানি ধুয়ে নিয়ে আসবে না, এগুলো দাও, কাচিয়ে দিবানি,
দেখেছো কি করছে?
ও আসছে
এ নোংরা হয়ে গেছে দাও, এ ময়লা হয়েছে, ধুতি হবে, দাও দাও।
আমার দিয়ে দাও, দিয়ে দাও, এগুলো ধোয়ার জন্য দিয়ে দাও, দিয়ে দাও, ধুতে হবে, বৌদি ধুয়ে দেবে এগুলো, নাই নোংরা, দিয়ে দাও।
দিয়ে দাও ওই রুম দিয়ে দাও, ওই আমি না এ রুমাল দেবো না, ওকে দিতে হবে না, কেমন করে আছে।
ও ভাই হাওড়া ধুতি হবে, দাও।
না না আর এ এ করে দেবো না, না আমি না হানে দেবো না।
যাও যাও মা, দিয়ে দাও, দিয়ে দাও।
ও আমি ওকে দিয়ে যাই ওই রুম, তারপরে তারপরে আমি আমি দিয়ে যাই।
বৌদি যাও, বৌদি যাও, আমি একটু কথা বলে নি, দুই নি। আর এই একজন পরোটা টরোটা তৈরি করে নিয়ে আসে সবসময়, উনি যদি কোথাও পাঠানো হয় ও পরোটা নিজে তৈরি করে করে টোরে তারপরে নিয়ে আসে। চলো আমি যে কথা বলছিলাম সেই কথাগুলো একটু বলি। এই ড্রেসের কোথায় কি খারাপ আছে আমাকে একটু বলো তো, এই যে ড্রেসটা, এই ড্রেসের কোথায় কি খারাপ আছে আমাকে এইটা বলো। আমি আমি এত বড় হয়েছি, আমি সমাজের অনেক কিছু জানি, অনেক কিছু বুঝি, অনেক কিছু চলেছি, ঠিক আছে, অনেক কিছু জেনে চলেছি। তো আমার মার এই ড্রেসটা কোথায় খারাপ আমাকে একটু কমেন্ট করে জানাও তো। যারা বেশি এই যে বাজে বাজে কথাবার্তা বলো তাদের উদ্দেশ্যে আমার বলার আছে যে চোখটা না ভালো করে দেখো, চোখ দিয়ে না ভালোভাবে দেখলে না ভালো কিছু দেখা যায়। আর এটা আমার মা। আরও কিছু বলার আছে, আমি একটা রিল ছেড়েছিলাম, আরে মায়ের কোলে থাকা যায়, মায়ের কোলে ঘাড়ে উঠা যায়, সব জায়গায় উঠা যায় মায়ের। মা মাই হয়, সারা জীবন বুকের ভরে নিয়ে মানুষ করেছে।
চলে চলে গেছে।
আর মার সাথে মারে ধরবো না কারে ধরবো, এই গালিও দিতে ইচ্ছা করছে তোদের, তো তোদের ধরবো নাকি?
আয় আয় অনছি একটা অনছি না, অনছি না, আয় কানিয়ে যাচ্ছি
আমার মারে ধরে ভিডিও বানাবো না। আমা থাক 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 মা বসো। তা আসছে আসছে তোমার খাবার আসছে মা, তোমারে খাবার দেবে, এক্ষুনি খাবার দেবে।
না,
তো আমার মাকে নিয়ে এই ভিডিও বানানোর এইটাই উদ্দেশ্য। ক্যামেরাটা ধর তো, একটু কথা বল। আমার মাকে একটা কথা বলি, মানে চোখ মুখ খুলছি না। আমার মাকে যদি আমি, আমার আমার কাছে একটু আসো, আমার মা বসো বসো মা, এইভাবে বসে থাকো, বসে থাকো। আমার মাকে আমি ভালোবাসি না কি ভালোবাসি সেটা তোকে বলতে যাব না। কিসের জন্য বল দিন?
তারে কত ও
কেননা তোর ভিতরে সেই মনুষ্যত্ব বোধ নেই। আমার ভিডিও হয়তো তোদের কাছে যাবে, যেগুলো বাজে বাজে কমেন্ট করিস, যে ভিডিওর বাইরে এরকম করে ভিডিও না, জানিস তো আমার মা আমাকে না দেখলে থাকতে পারে না। আমি যদি কোথাও আসি তাহলে আমার বাবা এসছে, আমার বাবা এসছে। আর মারে আমি কতটা যত্ন করি সেটা আমি জানি। শুধু আমার মারে না রে, যারা বাইরে আছে, বাইরে দিয়ে যারা ঘোরাঘুরি করে, যে মাগুলো রাস্তাঘাটে আছে, তাদেরও আমি ভীষণ ভালোবাসি, ঠিক আছে? এটা মনের ব্যাপার, তোদের দ্বারা হবে। তো একটা কথা বলি, আগে চোখ দুটোরে না সুন্দর কর। চোখ দুটো যখন ভালোভাবে দেখবি তখন ভালো লাগবে। এইভাবে এইভাবে ধরা মানে মারে খারাপভাবে ধরা। আমার মা আমি যেভাবে পারি ধরবো, তোর কোথায় চুলকাচ্ছে বে? হ্যাঁ, কোথায় চুলকাচ্ছে তোর? আমার মারে আমি সবভাবে ধরে ধরবো, মারে আরো কোলে আমি কোলে নিয়ে ঘুরে বেড়াই, সারাক্ষণ ঘুরে বেড়াই, তোর কোথায় ফাটছে? এই ফাটাফাটি বন্ধ কর, ঠিক আছে? ভিডিওতে এসে বাজে কমেন্ট করবি না, একদম বলে দিলাম, ভিডিওতে বাজে কমেন্ট করবি না।
ভিডিও ভালো না লাগে তোর দেখা লাগবে না। ভালো মানুষ ভরা, ভালো মানুষের কোনো কমতি নেই। আর আমাকে যারা ভালোবাসে না, মনের থেকে ভালোবাসে। যারা মাকে ভালোবাসে তারা আমাকে ভালোবাসে, ভীষণ ভালোবাসে আমাকে। তা তোর মতো ওই দুই একটা সার পোকা না থাকলেও চলবে। তোদের চোখগুলোই ভালো না। তোরা কি করিস বলো তো, বাড়িতে এই যে এই এইটুকু একটা ওই চাড্ডি পরে ঘুরে বেড়াস, আর কি করিস একটা নাইটি পরে বাড়ুয়ে বেড়াস। ওই ওই ওইগুলো হচ্ছে তোরা, ঠিক আছে? এর কি খারাপ দেখলি? এই লোকটা যদি সুস্থ থাকতো তাহলে কিভাবে কাপড় পরতো আর কিভাবে সায়া ব্লাউজ ট্যাকেল দিত বলবো, শুনবি? এই মুখটারে দেখা যেত না। এইটা গেঞ্জি তাও এখনো এরকম মুড়ি দেয়, ঠিক আছে? উনি শুধু মাথার দিক দিয়ে একটু প্রবলেম আছে, তাই উনি এইগুলো আমি পরায় রাখি যাতে গরমে শুধু খুলে খুলে ফেলে দেয়, এত গরম লাগে। তাই আমি কি করবো, এটা
নাইটি পরাই দিলে খুলে ফেলা দেবে।
নাইটি পরালে খুলে ফেলে দেবে। কিন্তু চোখ দুটোরে ভালো কর আর সুন্দরভাবে দেখার চেষ্টা কর, ভালো কিছু দেখতে পারবি, ঠিক আছে? আর আমার মতো মন বানাতে গেলে না, তোর বলেছি না, সারা জীবন তপস্যা করতে হবে আমার মতো মন বানাতে গেলে। আর আমার মারে আমি সারাদিন কোলে নিয়ে এরকম দুলায় বেড়াবো, আমি ঘাড়ে নিয়ে দৌড়ে বেড়াবো, তাতে তোর কোথায় চুলকাচ্ছে, ঠিক আছে?
ও মা আসো, খেতে আসো, খিদে পাচ্ছে না।
আমার খিদে পেয়েছে তোমার?
আসো ও মা,
আমার মা বলছে, আমার বৌদি ডাকছে যে মা তোমার খিদে পেয়েছে। তা আমি বলছি মা তোমার খিদে পেয়েছে? বলছে না তোমার সাথে খাবানি। বোঝ, এই যে এই যে এই জায়গার থেকে আর এই জায়গার এই পেটের তে বেরোইছি, এই যে একটা পেট, এই পেটের তে আমি বেরোইছি, আর এই পেটের তে বেরোলে এই জায়গায় ছিলাম, তা আমি সারা জীবন এই জায়গায় থাকবো, বুঝতে পেরেছিস? আর এই যে একটা হাড় আছে না, এই হাড়ের সাথে আমার কানেকশন আছে। তাই আর জ্ঞান ফ্যান আমার মানে ভালো লাগে না, এইসব কথাবার্তা ভালো লাগে না।
ও মা আসো আসো।
আমার ভিডিওতে এসে বাজে কমেন্ট করবি না, ঠিক আছে? আমার মতো হ, তাহলে দেখবি চারিদিকে শুধু সুন্দর ফুলের মতো লাগবে। আমি তো কাউকে কোনোদিন একটা বাজে কমেন্ট পাস করি না, কারোর সাথে একটা বাজে কথা বলার চেষ্টা করি না। আমি সবসময় একটা কথা বলে, মানুষ হয়ে এসছি, আমি তোকে মনে করবো না, তুই কিন্তু আমাকে মনে করবি, আমাকেই দেখতে আসছিস। আর কিসের জন্য এসব কমেন্টগুলো করছিস বলতে? আমাকে দেখে তোর ফেটে যাচ্ছে, কেন এত ভালো মানুষ দেখিসনি, বুঝতে পেরেছিস? তো অনেক কিছু দিলাম, যদি প্রকৃত মানে পড়াশোনা বা মানে তোর ভিতরে যদি একটু কালি থাকে, তাহলে যে মানে ধামড়া মহিলাগুলো আর যে ধামড়া ছেলেপেলেগুলো যে উল্টোপাল্টা কমেন্ট করিস, তারা আর কমেন্ট করা বন্ধ করে দিবি। মা নিয়ে এই মারে কিসি জামা কাপড় পরানো, জামা যথেষ্ট ভালো জামা কাপড় পরানো, আর তারপরে আমি দায় ঠেকে করিয়েছি, ঠিক আছে? আমার মা সুস্থ থাকলে তুইও সেইটা টাইপের শাড়ি পরতি না বা জামা কাপড় পরতি না।
ফালতু বকা, আর কি বলবো। চলো এখন সবাই ভালো থেকো। মুডটা খারাপ হয়ে গেছিলো সকালবেলা উঠে, মুখে জলও দেইনি, রাগ হয়ে গেছে কালকের ভিডিও দেখে। ওয়ান পয়েন্ট নাইন মিলিয়ন গেছে ভিডিওটা, আশা করি টু মিলিয়ন পার হয়ে যাবে। এই ভিডিওতে একটু বাজে কমেন্ট দেখলাম, মাইন্ডটাও ঘুরে গেছে। যারা ভালো মানুষ তারা বাজে কথা সহ্য করতে পারে না, এটা কথা, ঠিক আছে? আর আমি বাজে কথা সহ্য করতে দেইনি, কাউকে বলি না, সহ্য করার কোনো আমার দরকার না। আর আমার মোবাইল, আমার ভিডিওতে এসে খবরদার বাজে কথা যেন না বলা হয়, ফালতু লোকের দল একটা
দেখার ইচ্ছা করলে দেখ, না ইচ্ছা হলে মর।
না করলে দেখতে হবে না। কিন্তু যারা ভালোবাসবে মাকে তারা সবাই ছুটে আসবে। আর আমি একটা জিনিসই পাল্টাবো, যে ছেলে মেয়েগুলো মা বাবা ভালোবাসে না, আমার ভিডিও দেখতে দেখতে তারা ভালো হয়ে যাবে, এটা আমার।
ও মা আসো আসো, খাতেই আসো।
আমা খাবার, হ্যাঁ আমার একটা হাম্পি দাও তো তাড়াতাড়ি। <laughs> বেটা এইটাই তো মজা রে বেটা, এটা করে দেখিস, তোর ভিতরে ওই বোধ ভাসি নেই তো তোরে বাবাজিকা ঠুল্লু। আর সবাই যারা আমাকে ভালোবাসো আমার এইখানে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। মা একটু টাটা করো দিন, টাটা।
টাটা।
ভালো, সবাই ভালো থেকো বলে।
সবাই সবাই ভালো আছে? কাকিমা ভালো আছে?
কাকিমা ভালো আছে তো?
কাকা ভালো আছে?
কাকা ভালো আছে?
তুই ভালো আছিস?
হ্যাঁ ঠিক আছে, চলো বাই বাই আর কি, বাই।
তাই আর আগে বাপ মা।